আসসালামু আলাইকুম। একটা ব্লগে খেয়াল করে দেখতে পারবেন একটা বিমান আসছে সামনের দিকে, আপনার মাথার উপর দিয়ে এটা ক্রস করে চলে যাবে। ঠিক এখানে আপনাদের নিয়ে যাব, বিমান উঠানামা আপনাদের খুবই কাছ থেকে দেখা দেখাবো। চলুন ঘুরে আসি। আমি রিক্সা নিয়ে যাচ্ছি উত্তরায়, বিমান রানওয়েতে বললেই হবে। উত্তরা যে কোনো জায়গা থেকে আসতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় ঢাকা উত্তরা আসলেই রিক্সা নিয়ে বললে হবে বিমান রানওয়েতে যাব। আমি ঠিক সেই স্পটে রয়েছি, মেন পয়েন্টে। আমি ভিডিও বড় করলাম না। একটা বিমান দেখতে পাচ্ছেন নামছে রানওয়েতে। এখানে ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে, ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে আসবেন, খুব ভালো লাগবে। আরেকটা বিমান নামছে রানওয়েতে। এখানে খুব কাছ থেকে আপনি ক্যামেরা বন্দি করতে পারবেন এবং নিজের চোখেও ভালো লাগবে। আরেকটা বিমান আসছে, এটা বাংলাদেশের বিমান, ইউএস বাংলা প্রাইভেট বিমান। বাচ্চারা এখানে আসছে, ঘুরতে আসছে। এখানে যদি একটা স্পট পয়েন্ট হয়ে গিয়েছে, খাবারের অসংখ্য দোকান রয়েছে, দামাদামি করে খাবেন। এটা একটা টুরিস্ট পয়েন্ট হয়ে গেছে। এখানে একটা বাংলাদেশের বিমান ইঞ্জিন স্পিড বাড়িয়ে সামনের দিকে যাচ্ছে। এটা কিছুক্ষণ পর আকাশে উড়াল দিবে, উঠে যাবে। ঠিক এইখানে আপনি ঢাকা উত্তরা রানওয়েতে ঘুরে আসতে পারেন এবং কাছ থেকে বিমান দেখতে পারেন। বাচ্চাদের এবং সবারই খুব ভালো লাগবে। সবাই বিমানটা খুব পছন্দ করে, আকর্ষণীয় একটি জিনিস। সবাই কৌতূহল থাকে কাছ থেকে বিমান দেখা। সে ঢাকা উত্তরা রানওয়ে এলে আপনি এটা দেখতে পাবেন এবং উপভোগ করতে পারবেন। নিজের কাছে ভালো লাগবে, বাচ্চাদের ভালো লাগবে, এসে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে অসংখ্য খাবারের দোকান। আবারও বলছি, দামাদামি করে খাবেন। এটা একটা টুরিস্ট পয়েন্ট হয়ে গিয়েছে। তো।